6,90,000 ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু কাস্টমার 4 বছরের কিস্তিতে নিতে পারবে।
4 বছরের কিস্তিতে ইনশাল্লাহ 66,000 টাকায়।
কিস্তি আসবে 66,000 টাকা। এছাড়া কিন্তু 11 লক্ষ টাকা ডাউন পেমেন্টে 18 মাসের সেমি ক্যাশ আছে। আপনাদের বিক্রয় গ্রুপের ভিডিও দেখে যদি কেউ আসে, ভিডিও আমাদেরকে স্ক্রিনশট দেখায়, তার জন্য কিন্তু স্পেশালি 20,000 টাকা ডিসকাউন্ট আছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাইয়া দেখে তো খুশি হলাম, আজকে আপনাদের প্রতিষ্ঠানের প্রথম ভিডিও আজকে আমাদের বিক্রয় গ্রুপের দর্শকদের জন্য। শুনলাম আপনাদের কাছে কিস্তিতে জ্যাক গাড়ি কেনার একটা অপরচুনিটি আছে, সেটা কতটুকু সত্য?
এটা 100% সত্য,
ইনশাল্লাহ দর্শকরা যদি চায় কিনতে পারবে তো?
100% কিনতে পারবে।
আজকে কি গাড়ি আছে জ্যাকের?
আজকে জ্যাকের দুইটা মডেল আছে, 12 ফিটের দুইটা মডেল, এটা নিয়ে কথা বলবো। জ্যাক খারাসো, জ্যাক খারাসো কিন্তু আগে আসতো টার্বো ইঞ্জিন, এখন কিন্তু নন টার্বো গাড়ি নিয়ে আসছি আমরা। তেল খরচ অনেক কমে গেছে, আগের তুলনায় তেল খরচ অনেক কমে গেছে।
আগের তুলনায় অনেক কমে গেছে। আমি একটু দেখাই গাড়িটা দর্শক, এই যে দেখে রাখেন, খুবই চমৎকার লুকের একটা গাড়ি। আর এই গাড়িটা কিন্তু আজকে আপনারা ডাউন পেমেন্ট দিয়ে বাকি টাকা কিস্তিতে যেমন দিতে পারবেন, আবার চাইলে একদম ফুল ক্যাশেও কিনতে পারবেন। দুই ধরনের সুযোগই থাকবে ইনশাল্লাহ। আমরা আজকে চলে এসেছি সাভার ঢাকা, এটা অবস্থিত হচ্ছে গেন্ডা ইউটার্নের একদম সাথে ইনশাল্লাহ। আর একটা বিষয় বলে রাখি, আপনারা কিন্তু এখানে শুধু যে জ্যাক পাচ্ছেন এমন না, র্যাঙ্কনের যতগুলো গাড়ি আছে সব গাড়ি ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনারা। তো এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে 25-এর মডেল গাড়ি, তাই না?
এটা 25-এর মডেল গাড়ি।
25-এর একদম নতুন গাড়ি, কিছুদিন আগেই গাড়িটা এসেছে। তো যার কারণে আপনারা একদম নতুন গাড়ি যারা খুঁজেন তাদের জন্য কিন্তু এই জায়গাটা বেস্ট হবে। এছাড়া কিছু ইউজড গাড়িও আছে, যেগুলো ধরেন আপনার ধরা গাড়ি, আপনার কিস্তি রানিং চলতে আছে, সেই গাড়িগুলো চাইলে আপনারা নিতে পারেন। 18 মডেল আছে, 19-এর মডেল আছে, 20-এর মডেল আছে, যে গাড়িগুলো মোস্তফা ভাইয়ের মাধ্যমে ইনশাআল্লাহ নিতে পারেন। ভাইয়া এই গাড়িটা আলহামদুলিল্লাহ দেখে তো ভালোই মনে হচ্ছে। আশা করা যায় দর্শকরা যারা 12 ফিট বডির গাড়ি খুঁজে তারা তো এটা নিতে পারে। তো এই গাড়িটার মানে দামের বিষয় যদি আমাদের একটু স্পষ্ট করে বলে দেন।
এই গাড়িটার দাম 27,50,000 টাকা।
27,50,000 টাকা এটা হচ্ছে দাম।
27,50,000 গাড়ির দাম।
জি,
6,90,000 ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু কাস্টমার 4 বছরের কিস্তিতে নিতে পারবে।
4 বছরের কিস্তিতে ইনশাল্লাহ 66,000 টাকায়।
কিস্তি আসবে 66,000 টাকা। এছাড়া কিন্তু 11 লক্ষ টাকা ডাউন পেমেন্টে 18 মাসের সেমি ক্যাশ আছে। 11 লক্ষ ডাউন পেমেন্টে 18 মাসের সেমি ক্যাশের সুবিধা আছে।
আচ্ছা,
পাশাপাশি কিন্তু ফুল ক্যাশে নিলে স্পেশাল ডিসকাউন্ট আছে। আর একটা কথা কিন্তু বলছিলাম, এই ভিডিও আপনাদের বিক্রয় গ্রুপের ভিডিও দেখে যদি কেউ আসে, ভিডিও আমাদেরকে স্ক্রিনশট দেখায়, তার জন্য কিন্তু স্পেশালি 20,000 টাকা ডিসকাউন্ট আছে।
মানে গাড়ির দাম যাই হোক না কেন, হোক
গাড়ি যে পলিসিতেই নিক, সেমি ক্যাশ, ক্যাশ, কিস্তি, যেটাতেই হোক 20,000 টাকা স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
সেটা সেমি ক্যাশ, ক্যাশ অথবা ডাউন পেমেন্ট, সম্পূর্ণ কিস্তিতে নেক, সেক্ষেত্রে 20,000 টাকা স্পেশাল ডিসকাউন্ট বিক্রয় গ্রুপের দর্শকদের জন্য। তো দর্শক সুযোগ কিন্তু আছে ইনশাল্লাহ, লুফে নিতে হবে। তো আমরা কিন্তু জ্যাক গাড়িটা দেখছি, এটা টোটাল যে বডিটা পাচ্ছেন এটা একটা খোলা বডি পাচ্ছেন 12 ফিটের। আর ইঞ্জিনটা তো আমরা দেখলাম একদম নতুন ইঞ্জিন থাকছে, স্টক ইঞ্জিন, যেটা এখনো পর্যন্ত মানে ইউজই হয় না এক কথা যদি বলতে, আনা পর্যন্ত আর কি এই
ফ্যাক্টরি থেকে আমার পর্যন্ত আসছে 40 কিলো, ম্যাক্সিমাম 40-42 কিলো চালানো আছে।
চালানো আছে। একদম যদি আপনি র গাড়িটা নিতে চান সরাসরি কামাল মোটরসে চলে আসবেন,
এবং কাস্টমার যদি চায় ফ্যাক্টরি থেকে গাড়ি ডেলিভারি, আমরা কিন্তু এটাও করব, ফ্যাক্টরি থেকেও করা যাবে ডেলিভারি।
এটাও করা যায় ইনশাল্লাহ। মানে আপনি এই ইউনিটটা নিতে চাচ্ছেন না, অন্য একটা ইউনিট নেবেন, ওইটা আপনাকে দেওয়া যাবে।
অন্য একটা চাইলেও এটা দিব, এটা অসুবিধা নেই, এটা দেখানোর জন্য অ্যাভেলেবেল নিতে পারবে।
এটা জাস্ট আপনাকে দেখানোর জন্য রাখা। তো এরকমের গাড়ি আপনি আরো নিতে পারবেন। জ্যাকেট তো যে কোনো সাইজের বডি দেওয়া যাবে, তাই না?
12 ফিট 14 ফিট জ্যাকের যে মডেল হয় বাংলাদেশে, 12 ফিটের এবং 14 ফিটের, 12 ফিট 14 ফিট, 12 ফিটের মধ্যে দুইটা সেগমেন্ট, দুইটাই আমার এখানে আছে।
আপাতত 12 এবং 14 অ্যাভেলেবেল। জি, আর এর বাইরে যদি মানে 9.5 ফিট বা 8.5 ফিটের গাড়ি নিতে চায় সেক্ষেত্রেও অন্য ব্র্যান্ডে নিতে হবে।
এবং সেক্ষেত্রে জ্যাক বাদ দিয়ে রোয়ার, আমাদেরই আরেকটা ব্র্যান্ড আছে জ্যাক কোম্পানিরই, এটা কিন্তু রোয়ার গাড়ি পাশেরটা।
যেমন এই যে এই পাশে আরেকটা ব্র্যান্ড আছে, এটা হচ্ছে রোয়ার ব্র্যান্ডের গাড়ি। এটারই কিন্তু আপনারা দেখা গেছে ছোট সাইজেরটা পেয়ে যাবেন। এটাও কিন্তু 100% আপনারা নতুন গাড়িটাই নিতে পারবেন। তো যাই হোক, আমরা ঠিকানাটা আরেকবার জানতে চাই।
আমাদের ঠিকানা কামাল মোটরস, গেন্ডা ইউটার্ন, সাভার, ঢাকা।
তো দর্শক শুনে নিলেন, এরপর আপনারা বিস্তারিত কথা বলতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরটিতে যে দুইটা নাম্বার দেওয়া আছে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সরাসরি চলে আসবেন কামাল মোটরসে, কথা বলবেন মুস্তফা ভাইয়ের সাথে। সেই পর্যন্ত বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে আবারও। আসসালামু আলাইকুম।